মানসিক চাপ সহ্য করতে না পেরে সুইসাইড করল বাবিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের সুর দিয়ে দেখা যাবে কুর্চি বাবিলকে বলে, তুমি কি বুঝতে পারছো না তুমি কত বড় একটা অন্যায় করেছ? এখন এখন সোসাইটির সবাই জানে যে তোমার সঙ্গে মিঠিলের বিয়ে হওয়ার কথা ছিল। যখন দেখবে যে না মিঠিল নয়, অন্য একটা মেয়ের সঙ্গে তোমার বিয়ে হচ্ছে, সেটার জন্য কত কৈফাত দিতে হবে তুমি সেটা জানো? সেটা না হয় বাদই দিলাম, কিন্তু যখন সবাই জানতে পারবে যে মেয়েটা আগে থেকেই প্রেগনেন্ট, তখন তখন কি হবে তুমি ভাবতে পারছো? তোমার জন্য আমাদের মাথা কতটা নিচু হবে। তখন বাবিলকে নতুন বলে, আচ্ছা কমাস প্রেগনেন্সির? তখন বাবিল কিছুই বলে না। তারপরে কোমলিনী বলে, আমি না এসব আর মেনে নিতে পারছি না, আমি এসবের মধ্যে নেই, সত্যি কথা, আমি এসবের মধ্যে থাকতেও চাই না। তখন নতুন বলে, দেখো কোমলিনী, তুমি থাকতে না চাইলেও তোমাকে কিন্তু এসবের মধ্যে থাকতে হবেই। তখন বাবিল বলে, 2 মান্থ। তখন নতুন বলে, তাহলে তো আমাদের হাতে আর বেশি সময়ও নেই, যা করার তাড়াতাড়ি করতে হবে, যা করতে হবে সব কিছু ভেবেচিন্তেই করতে হবে। তখন কোমলিনী বলে, শোনো, তুমি যা করার করো, এসবের মধ্যে আমি থাকতে চাই না, থাকতে চাই না আমি এসব কিছুর মধ্যে, আমি জড়াতেও চাই না। তখন নতুন বলে, দেখো কোমলিনী, তুমি না জড়ালে কি করে হবে বলো তো? তখন কোমলিনী বলে, আমার জীবনে আমার ছেলে মেয়েদের জন্য আমি তো একটুও শান্তি পেলাম না, একটা না একটা সমস্যা আমার জীবনে লেগেই আছে। তখন তো এই কথাটাতে মিঠির গায়ে লাগে। তখন মিঠি দাঁড়িয়ে পড়ে আর বলে, মা, তুমি কি আমাকে বলছো? তুমি আমাকে মিন করে বলছো আমার সমস্যার জন্য? আমার তো কোনো হাত ছিল না, তাহলে তুমি আমাকে কেন বলছো মা? আমার এই সমস্যার জন্য তোমার খারাপ লাগছে নাকি? তোমার কষ্ট হচ্ছে, তুমি সমস্যায় পড়েছ? তখন তো নতুন বলে, না মিঠিমা, তোর মা এভাবে বলতে চায়নি, কথার কথা ছেলে মেয়েদের কথা বেরিয়ে গেছে, কিন্তু দেখ এই সব কিছুর মধ্যে তোর মায়েরই তো চাপ যাচ্ছে বল। তখন মিঠি বলে, না, আমি কার কথা বিশ্বাস করব, যেটা আমি নিজের কানে শুনলাম নাকি তুমি যেটা বলছো নতুন কাকু? আমি তো নিজের কানে শুনলাম, মা বলল যে ছেলে মেয়েদের জন্য মায়ের কোনো শান্তি নেই, অনেক চাপ যাচ্ছে। তখন কোমলিনী, হ্যাঁ আমারই তো সমস্যা মা, এই যে তোমার জীবনে এত বড় একটা ঘটনা ঘটেছে সেটার জন্য আমারই তো কষ্ট হচ্ছে মা, আমি জানি তোমার হাত নেই। তখন মিঠি বলে, হ্যাঁ আমার তো হাত নেই মা এই সমস্যার মধ্যে, আমি তো ইচ্ছে করে পড়িনি, তাহলে আমার কথা তুমি কেন বললে?
তখন বুবলাই বলে, বোন, এরকমভাবে বলে না, মা ঠিকই তো, সব ব্যাপারেই তো মায়ের ওপর দিয়েই তো চাপ যাচ্ছে, বল না। আমার জন্য মায়ের ওপর দিয়ে চাপ যাচ্ছে, তারপরে বাবিলের জন্য, এখন আবার তোর সঙ্গে যেটা ঘটেছে সেটার জন্যও তো মায়ের ওপর দিয়ে চাপ যাচ্ছে, বল। তাহলে মা কি করবে? ঠিকই তো, সব ব্যাপারটা মাকেই তো সামলাতে হচ্ছে, আর মাই তো সামলাবে। এগুলো নিয়ে না মন খারাপ করিস না বোন, মন খারাপ করিস না। এই বলে মিঠিকে জড়িয়ে ধরে বুবলাই। ওদিকে দেখা যাবে কোয়েল মিঠিলকে বলে, বিশ্বাস করো তুমি, আমি আর বাবিল এত ভালো সম্পর্কে আছো জানলে আমি কখনো কখনো এসবের মধ্যে যেতাম না। আমি বাবিলের সঙ্গে জড়াতেও চাইতাম না, হয়তোবা নিজেকে সামলাতে পারতাম, পারতাম কি না জানি না, তবে নিজেকে সংযত করতাম। আর সত্যিই তো বাবিল যদি আমাকে সুযোগটা না দিত তাহলে তো আমি ওর জীবনে ঢুকতে পারতাম না, তাই না? বাবিল নিশ্চয়ই আমাকে ওই সুযোগটা দিয়েছিল বা আমার দেওয়া ইশারাটাও বুঝেছিল, না হলে আমি এত সহজে আরেকজনের জীবনে ঢুকে যেতে পারতাম না। আমি ইচ্ছে করে এসব করিনি। তখন মিঠিল বলে, দেখো আমি বুঝতে পারছি, তবে এসব কথা আমি শুনতে চাইছি না। আমি শুধুমাত্র জানি যে তোমাদের বিয়েটা তাড়াতাড়ি হওয়া দরকার। তখন কোয়েল বলে, আচ্ছা বাবিলের সঙ্গে কি তোমার কথা হয়েছে? বিশ্বাস করো বাবিল না আমার সঙ্গে দুদিন ধরে কোনো দেখা করছে না, আমার সঙ্গে কোনো কথাও বলছে না। তখন মিঠিল বলে, একটু সময় দাও, ও খুব ভাঙচুরের মধ্যে আছে তো, ঠিক তোমার সঙ্গে কথা বলবে, কন্ট্যাক্ট করবে। আগে তোমাদের বিয়ের ব্যাপারটা আমি এগোই, কারণ আমাকেও তো এই ভাঙচুরের মধ্য দিয়ে যেতে, আমাকেও তো এই সম্পর্কটা থেকে বেরোতে হবে। আসলে অনেক বছর ধরে আমাদের সম্পর্ক তো সবাই জানে যে বাবিল আর আমার বিয়ে ঠিক হয়ে আছে। তখন কোয়েল বলে, আসলে তোমাদের এই সংসারটা ভাঙার পেছনে আমার হাত আছে, এটা না আমি ভাবতে পারছি না। তখন মিঠিল বলে, না, এই সম্পর্কটা তুমি যদি নাও আসতে অন্য যে কোনোভাবে ভাঙতে পারত। একটা সম্পর্ক সবসময় যে দুজন মানুষ ক্যারি করে নিতে পারে এরকমটা নাও হতে পারে। আমি নিজেই সম্পর্কটা ভেঙে দিতাম, কারণ ও আমাকে ছেড়ে অন্য একটা মেয়ের কাছে গেছে, সেটাই তো আমার জন্য অসম্মানের। তখন কোয়েল বলে, সত্যি তোমার সঙ্গে পরিচয় না হলে বুঝতেই পারতাম না তুমি কেমন মানুষ। তুমি তো সাইকোলজিস্ট না, সেই জন্যেই তুমি নিজেকে এত ভালো করে বোঝাতে পারো। তখন মিঠিল বলে, দেখো মানুষ নিজের মনকে সব থেকে ভালো করে চেনে, তাই নিজের মনকে যদি নিজে বোঝাতে পারে সেটাই সব থেকে ভালো হয়। অন্যের থেকে নিজেই নিজেকে শান্ত করতে ভালো পারে। আর আমি চাই না আমার জন্য কারো জীবনে কোনো রকম কোনো সমস্যা হোক। আমি চাই এই সম্পর্কটা থেকে বেরিয়ে আসতে, আর তোমাদের যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা হয়ে যাক।
আমি চাই যে সবার সঙ্গে কথা বলে বিয়েটা দিয়ে দিতে। আমিও সেদিন নিজে দাঁড়িয়ে থেকেই তোমাদের বিয়েটা দেব, কারণ না হলে সবাই অস্বস্তি ফিল করবে, আর বাবিল অস্বস্তি ফিল করবে। ওদিকে কোমলিনী মিঠিকে বলে, মিঠিমা, আমি ভুল করেছি, আমি ভুল বলেছি মা, তবে তোর জীবনে যেটা ঘটেছে সেটার জন্য আমার কি কষ্ট হচ্ছে না? আমি কি কষ্ট পাচ্ছি না মা, বল না? আমার জীবনে কি কোনো শান্তি আছে? একটার পর একটা লেগেই আছে, লেগেই আছে। এই যে বাবিল যেটা করেছে সেটার পরেও আমরা কি করে শান্ত থাকব? ঠিকই তো, আমার তিনটে ছেলেমেয়ে, তিনটে ছেলেমেয়ের জীবনটাই একদম কেমন যেন হয়ে গেল, কেমন যেন সবকিছু এলোমেলো হয়ে গেল। তোর সঙ্গে তো এটা হওয়ার কথা ছিল না মিঠিমা। তখন মিঠি বলে, তারপরেও এটাতে তো আমার কোনো হাত ছিল না। তখন কোমলিনী বলে, আমি জানি মা, হাত ছিল না, সব দোষ আমার, সব দোষ। তখন ঠাম বলে, হ্যাঁ গো বৌমা, কথাবার্তা একটু ভেবেচিন্তে বলতে পারো না? কেন তুমি এসব কথা বললে? ঠিকই তো, এটাতে তো মিঠির কোনো হাত ছিল না, তাহলে তুমিই বা কেন এভাবে অবুঝের মতো কথা বলো তো? তখন কোমলিনী বলে, হ্যাঁ মা, সব দোষ আমার, আমি না এরকমই, আমি অবুঝের মতো কথা বলি। এখন কি করবেন, আমার সঙ্গে থাকবেন না চলে যাবেন এখান থেকে? তখন ঠাম্মি এই কথা শুনে বলে, কি গো বৌমা, এখন তো দেখছি কথায় কথায় আমাকে এসব কথাগুলো বলো, কেন বলো? হ্যাঁ, আমার কেউ নাই বলে তুমি আমাকে বারবার করে বাড়ি থেকে চলে যেতে বলো? তখন কুর্চি বলে, তোমাকে কি বলবে মা, ঠিকই তো বলেছে বৌদি, আমি না বৌদির সঙ্গে আছি, তুমি সব সময় বৌদির নেগেটিভ দিকগুলো দেখো কেন? বৌদির পক্ষ নিয়ে একটু কথা বলতে পারো না? কেন এসব কথাগুলো বলো? তোমার সঙ্গে ঠিক এরকম করে কথা বলা দরকার, তুমি না কোনোদিনও শুধরবে না। তারপরে কুর্চি কোমলিনীকে বলে, বৌদি ভাই, নিজেকে সামলাও, সবকিছু ঠিক হয়ে যাবে দেখো। তখন কোমলিনী বলে, কি করে ঠিক হবে, কি করে ঠিক হবে দিদিভাই, তুমি বলো না? এই যে আমার বড় ছেলে, ওকে তো দেখে শুনে ওর পছন্দে বিয়ে করিয়েছিলাম, কিন্তু কই, ও কি পারছে ঠিকমতো সংসারটা করতে? পারছে না তো। তারপর বাবিল এত বছর ধরে মিঠিলের সঙ্গে সম্পর্ক, এখন কিনা ও ওই মেয়েটার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, অন্য একটা মেয়ে কিনা ওর জন্য প্রেগনেন্ট। এগুলো কি আমার জন্য চাপ নয় বলো না? এগুলো কি আমার জন্য চাপ নয়? আমি কি করে এসব মানব? আর এখানে আমার মেয়েটা তো একটা রত্ন বলো, ওর তো জীবনে কোনো ভুল ছিল না, আমার মেয়েটার মতো তো কোনো মেয়েই হয় না। সেই মেয়েটার সঙ্গে এরকম একটা ঘটনা কেন ঘটল? ও তো একটু হলেও ধাক্কা পেয়েছে। তাহলে আমি কি করে নিজেকে সামলাই বলো তো? আমি তো নিজেকে কিছুতেই সামলাতে পারছি না। তখন নতুন বলে, দেখো কোমলিনী, নিজেকে সামলাও, সবকিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তুমি এগুলো নিয়ে না ভেবো না।
তখন বাবিল বলে, মা। তখন কোমলিনী বলে, চুপ করো তুমি, তুমি না আমার সঙ্গে কোনো কথা বলো না। তখন বাবিল বলে, মা, আমি না এরকমটা করতে চাইনি, বিশ্বাস করো। তখন কোমলিনী বলে, তুমি একদম একদম কোনো কথাই বলবে না। তুমি তুমি সব থেকে বড় অন্যায় করেছ। তুমি তো একজন বিশ্বাসঘাতক, তুমি একজনের বিশ্বাস ভেঙেছ। তুমি না সারা জীবন মিঠিলের কাছে বিশ্বাসঘাতক হিসেবেই থেকে যাবে। তুমি কোনোদিনও কোনোদিনও ভালো হতে পারবে না বাবিল, ভালো হতে পারবে না। তোমার জন্য আমার মাথাটা বেশি কাটা গেছে। ওদিকে কোয়েল মিঠিলকে বলে, সত্যি তোমার জন্য না আমার খুব খারাপ লাগছে মিঠিল। তোমাদের সম্পর্কটার মধ্যে আমার ঢুকে না পড়াই উচিত ছিল। আমার জন্য তোমাদের সম্পর্কটা একদম শেষ হয়ে গেল। তখন মিঠিল বলে, না না, এসবের জন্য তুমি নিজেকে দায়ী করো না। তুমি শুধু নিজের কথা ভাবো। তোমার বাচ্চাটাও তো আস্তে আস্তে তোমার শরীরে বড় হচ্ছে, ওরও তো ডাক্তারের ট্রিটমেন্ট দরকার। তাই তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা করে ফেলতে হবে। তোমার বাবা মার সঙ্গে এ নিয়ে কথা বলেছ? তখন কোয়েল বলে, আসলে বাবা মা তো জানোই কেমন, বাবা মার সঙ্গে না কথাও বলতে পারছি না। তারা বলছে যে তারা এসে ছেলের বাড়িতে কথা বলবে, সেই জন্য ওদের সঙ্গে কোনো কথাই হচ্ছে না। আর এদিকে বাবিল তো আমার সঙ্গে কোনো কথা বলছে না, কোনো যোগাযোগও করছে না। তখন মিঠিল বলে, চিন্তা করো না, আমি কাকিমাদের সঙ্গে কথা বলে তোমাকে জানিয়ে দেব। তখন না হয় তুমি তোমার বাবা মাকে বলবে, তারপরে না
তারা বাবিলদের বাড়িতে গিয়ে তারপরে বিয়ের কথা বলবে। তখন কোয়েল বলে, সত্যি সত্যি তুমি না খুব ভালো মানুষ মিঠিল, তুমি আর আমি বন্ধু হতে পারি? তখন মিঠিল বারে, সেটা তো সময় বলে দেবে যে আমরা কি বন্ধু হতে পারবো কি না। তবে আমি চাই যে তুমি খুব ভালো থাকো। ওই যে বললে যে তুমি কখনো কখনো দায়িত্ব এড়াবে না, তাই আমার না খুব ভালো লেগেছে। সবার সঙ্গে মিলেমিশে থাকবে, আমি জানি তুমি পারবে, কারণ একটা মেয়ে সব কিছু পারে। আর এখন তো তুমি বাবিলের সন্তানের মা হতে চলেছ, বাবিলও ছিন আস্তে আস্তে সব দায়িত্ব বুঝে নেবে দেখো। তখন কোয়েল বলে, কি জানি, আমি না কিছু বুঝতে পারি না, জানো তো, বাবিল আমাকে ঠিক মেনে নেবে কিনা সেটাও বুঝতে পারি না। তখন মিঠিল বলে, ঠিক মেনে নেবে, চিন্তা করো না, এখন না আমাকে উঠতে হবে, আমার একটু তাড়া আছে। তখনই কোয়েল বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে পরে না হয় আবার কথা হবে। এই বলে মিঠিল চলে গেলেই তখন কোয়েল বসে বসে কফি খেতে থাকে। ওইদিকে মিঠিল কথা বলতে আসে কমলিদের সঙ্গে। তখন কমলিনীকে মিঠিল বলে, কাকিমা, তুমি এভাবে দায়িত্ব এড়াতে পারো না। তোমার ছেলে যখন একটা ভুল করেছে সেটার দায়ভার সবাইকে নিতে হবে। আর তাছাড়া কোয়েলের সন্তানটাও তো পেটের মধ্যে আস্তে আস্তে বড় হচ্ছে, তাহলে তখন নতুন বলে, আমি না বুঝতে পারছি না মিঠিল, কি হবে, কারণ বাবিল তোকে ভালোবাসে না, আর একটা মেয়ের সঙ্গে একটা সম্পর্কের জন্য এরকম একটা অবস্থা হয়েছে না, কি বলবো এখন? ভালোবাসা না হলেই বিয়েটা টিকবে কি করে? একটা মানুষের সঙ্গে একটা মানুষের যদি ভালোবাসা না থাকে, আত্মার মিল না থাকে, তাহলে সেখানে কি সংসার টিকে বলো তো? আমি না কিচ্ছু বুঝতে পারছি না। তখন মিঠিল বলে, নতুন কাকু, আস্তে আস্তে না ভালোবাসা হয়ে যাবে। দেখো, যখন মেয়েটা প্রেগনেন্ট হয়ে গেছে, তার দায়ভার বাবিলকে নিতে হবে, আর আস্তে আস্তে থাকতে থাকতে না ওদের মধ্যে ভালোবাসাও জন্ম নিয়ে নেবে। এগুলো নিয়ে আমাদের ভাবার তো কোনো দরকার নেই, এটা বাবিল করেছে, বাবিলেই বুঝবে। আর যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটার ব্যাপারে এগুলো দরকার, কারণ মেয়েটার কথাও তো ভাবতে হবে। মেয়েটার শরীর দিন দিন খারাপ করছে, ওর তো এখন ডক্টর দেখানো দরকার, পাশে থাকা দরকার। ও কি করে ডক্টরের কাছে যাবে বলো তো? সবাই তো বাবার নাম জিজ্ঞাসা করবে, তখন মেয়েটা কি বলবে? তখন বাবিল বলে, আমি পারবো না, আমি অন্য কারোর সঙ্গে সংসার করতে পারবো না মিঠিল, আমি এই সমস্যা আমি জড়াতে পারবো না। তখন মিঠিল বলে, কেন বাবিল, যখন তুমি এত কিছু করতে পেরেছ তখন তো তোমাকে দায়িত্ব নিতেই হবে। এ বাচ্চাটার দায়িত্ব তুমি একটু এড়াতে পারবে না, তোমাকে দায়িত্ব পালন করতে হবে। তখন নতুন বলে, এত স্ট্রেস যাচ্ছে না, কি করব আমি না কিছু বুঝতে পারছি না। তখন মিঠিল বলে, নতুন কাকু, আমাদের যতটুকু করার ততটুকুই আমাদের করতে হবে, এর থেকে বেশি কিছু তো আর আমরা করতে পারবো না, তাই না? তখন বাবিল